হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের সামনে আরেকটি ব্লগ নিয়ে, যেটা তোমাদের দেখিয়েছিলাম গোপাল পুজোর সময় যে গোপাল পুজো। আবার এই যে আমার পিছনে গোপাল দেখতে পাচ্ছ, কেন রয়েছে? কারণ গোপাল পুজো হয়ে যাওয়ার পর গোপালের পজিশনের দিন গোপালের অনেকটা ক্ষয়ক্ষতি হয়ে যায়। এই বছর অনেক গোপালেরই, অনেক বারোয়ারির, তো সে কারণে গোপাল পুজো আবার হবে কালকে, সেটা দেখাবো। তার আগে প্রস্তুতি পর্বটা দেখে নাও কি সুন্দরভাবে এই গোপালের আবার প্রস্তুতি হচ্ছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে।